আসেন আজকে আমি আপনাদেরকে আমার নব্বই দশকের প্রেমের ঘটনাটা বলি। আমি ক্লাস নাইনে পড়ি। তো নাইনে যখন পড়ি তখন আমার সাথে আরও যে বান্ধবীরা আছে ওরাও প্রেম টেম করে, ওদেরও কয়েকজনের সাথে অ্যাফেয়ার, আবার দেখা যায় যে অনেকে পালাই গেছে, অনেকে বিয়েও করে ফেলছে। তো এরকম একটা বিতিকিচ্ছার অবস্থা। তো আমার এদিক দিয়ে হচ্ছে কি দুর্ভিক্ষ লাগছে। কীরকম দুর্ভিক্ষ, আমি আবার কারোর সাথে প্রেম টেম করি না, ভয়ও পাই। তো এইদিকে আমাদের বাসার সামনেই একটা বিশাল বড় একটা শোরুম ছিল ফার্নিচারের, খুব বড় যে তা না, মানে মোটামুটি পর্যায়ে সেই সময়কার সময়। তো ওখানে একটা ছেলে থাকতো, ছেলেটা আপনার খুব হ্যান্ডসাম, লম্বা চূড়া, দেখতে খুব সুন্দর, মানে ছিমছাম বডি, ভাল লাগতো আর কি। তা আমা আমিও আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, সুন্দরী ছিলাম। তো রাস্তা দিয়ে যাওয়ার সময়, মানে যখন আমি স্কুলে যাই, ঠিক ওই সময় ওই ছেলেটাও দোকানে আসতো, দোকানের শাটার টাটার খুলতো, দোকানটা ওপেন করতো। ও সবসময় আমার দিকে তাকাইতো, আমিও ওই দিক দিয়ে যখন স্কুলে যেতাম আমিও তার দিকে তাকাতাম। স্কুলে পড়ার প্রেম বুঝে নিত বিষয়টা কেমন। তো খুব ভাল লাগতো আর কি, আমারও যেমন ভাল লাগতো তারও সেরকম ভাল লাগতো। তো কেউ কাউকে কিছুদিন বলি না, এক মাস দুই মাস তিন মাস করে এরকম প্রায় ছয় মাসের মতো যায়, দুজন দুজনকে দেখি মানে দূর থেকে, তেমন কোনো কিছু না, না কথা বলা না কোনো কিছু, তো আদান প্রদান কিছুই না। তো একটা সময় কি হইলো আপনার, আমাদের বাড়িতে একটা ফার্নিচার নষ্ট হয়ে গেছে। তো বাড়িতে ফার্নিচার নষ্ট হয়ে গেছে এই জন্য তা তাদেরকে ডাকা হয়েছে। তো ফার্নিচারের ওই ছেলে এবং তার ভাই সবাই মিলে আসছে, এসে আমাদের ওই ফার্নিচারটা ঠিক করছে। তো ছেলে আমাদের ফার্নিচার ঠিক করছে, ছেলেও দেখছে আমাকে, আমিও দেখছি ছেলেকে, মানে ওই যে চোখে চোখে ভালো লাগা বলে না, ওরকম আর কি ভালো লাগছে। তো একটা সময় কি হইলো, আমি এসএসসি পরীক্ষাও দিয়ে দিলাম। এসএসসি পরীক্ষা দিলাম। এটা ঘটনাটা ছিল আপনার ক্লাস নাইনের শেষের দিকে, মানে টেনে উঠেছি। টেনে ওঠার পরেও এক বছরের মতো এইভাবে শুধু চোখে চোখে দেখা দেখি, এরকম টানা দুই বছর শুধু, এর মধ্যে কোনো কথাও নাই, লেটার বা কোনো কিছু আদান প্রদানও নাই। তো আমার এসসি পরীক্ষা হলো, এসসি পরীক্ষা পরীক্ষা দিলাম। পরীক্ষার পরে তো তিন মাসের ছুটি, সেই তিন মাসের ছুটিতে আমি গেলাম আমার বোনের বাসায় বেড়াতে। তো আমার বোনের বাসায় বেড়াতে গেলাম, এর মধ্যে তো আমি আসি না আসি না আসি না, অনেক দিন প্রায় তিন মাস থেকে আমি আড়াই মাস দুই মাসের মতোই আমার বোনের বাসায় ছিলাম। তো এখন এই দিকে আবার ওই যে ছেলেটা, যে ছেলেটা আমাকে পছন্দ করে, আমিও যাকে আর চোখে দেখি, ওই ছেলেটা না আবার কি করছে, মানে আমি যখন আসছি বাসায়, বাসায় আসার পরে ও তো আমাকে ডেকে আনছে, মানে ডেকে আনছে বলতে কি, মানে সে আমার সাথে দেখা করতে চায়, কথা বলবে। কার মাধ্যমে? তার ভাইয়ের মাধ্যমে, ছোট ভাই আছে যে, ছোট ভাইয়ের মাধ্যমে। তো আমিও দেখা করলাম বিকেলবেলা। দেখা করার পরে সে আমার বলতেছে, আচ্ছা তুমি যে চলে গেলা, তুমি যে এতদিনের জন্য বেড়াতে গেলা বা কি করলা, কোথায় আসো না আছো, আমি যে তোমাকে হন্যে হয়ে খুঁজে খুঁজে মরতেছি, তুমি কি পারলা না আমার সাথে একটু যোগাযোগ করতে? তো আমি বললাম যে আমি আপনার সাথে যোগাযোগ করব কি কারণ, কেন যোগাযোগ করব? আবার সে বলতেছিল যে তোমার কি একটু খারাপ লাগে নাই আমাকে ছাড়া এতদিন?
তা আমি আমার তাকে বললাম যে না, আমার তো খারাপ লাগে নাই, আসলেই তো তার সাথে আমার কোনো সম্পর্ক না, কিছু না, খারাপ লাগবেই বা কেন, তাই না, স্বাভাবিক। তো এটা বলার পরে সে আবার রাগ করছে, রাগ করে চলে গেছে। রাগ করে যখন চলে গেছে তো ওইদিকে আবার আমার আম্মার কাছে কে যেন লাগাই দিছে যে আমি একটা ছেলের সাথে কথা বলতেছি, ওই যে কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রির সাথে কথা বলতেছি, এইটা আবার টের পাইছে আমার আম্মা। আম্মা টের পাওয়ার পরে আম্মা কিছু বুঝুক আর না বুঝুক, আম্মা আমারে ওখান থেকে দইরা নিয়ে আইসা ইচ্ছা মতো মাইর, এমন মাইর দিছে, মারতে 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 আমি যে আম্মারে এক্সপ্রেস করব বা বলবো যে আম্মা না, আমার তার সাথে তেমন কিছুই না, তুমি কেন আমাকে মারতেছো বা কি কিছু, মানে কোনো সুযোগই পাই নাই আমি। তো যাই হোক মারলো, আমার আমি একদম ঘরের ভিতরে বন্দি হয়ে রইলাম কয়েকদিন বন্দি। আমার এদিক দিয়ে আমি আমার বোনের সাথেও কন্ট্যাক্ট করতে পারতেছি না। পরে ফাইনালি আমি বোনের সাথে কন্ট্যাক্ট করি আর আমি বললাম যে আপু দেখো এরকম এরকম আম্মা তো আমাকে অনেক টর্চার করতেছে, না বুঝেই টর্চার করতেছে। তো আমার বোন আবার বললো যে তোর এই সময় সবচাইতে ভালো হবে একটা কাজ করলে, সেটা হচ্ছে আম্মা যা বলে তাই শোন, তুই এত কথাবার্তা বলিস না, চুপচাপ থাক। তো এদিক দিয়ে আবার আমার বিয়ের প্রপোজাল আসছে, বিয়ের প্রপোজাল আসছে, ছেলে খুব শিক্ষিত, এডুকেটেড, ভালো সরকারি চাকরি করে, ছেলের সাথে আমাদের ফ্যামিলি সবাই রাজি। তা আমিও রাজি, যেহেতু তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এর মধ্যে দিয়ে আমি রাজি এই কথাটা শুনছে কে, তার ছোট ভাই আবার শুনছে। শোনার পরে ওরে গিয়ে বলল, ওরে বলার পরে ও আইসা দৌড়ায় আমার আম্মার কাছে আসলো, আইসা বললো যে আপনার মেয়ের আমি পছন্দ করি, আপনার মেয়েকে আমি অনেক সুখে রাখবো, বিয়ে করতে চাই। আম্মা তো কোনোভাবেই রাজি হচ্ছে না। এরপরের অংশ দেখবেন ইনশাল্লাহ আগামীকালকে অথবা পরশু দিন।